আজকে আমি মাঠের মধ্যে আসছি। আজকে আমাদের ঐতিহ্যবাহী রেল রেলগেট, এই রেলগেটের এখান দিয়ে আমি আজকে মাঠে যাব। মাঠের কি করতেছেন আপনি?
এ তখন ভাই গরু দোয়াবো,
ও ওই কাঁধে ওইটা কি?
এগুলো ছাদ দড়ি।
ও এটা ছাদ কয় না?
হ্যাঁ
এই যে সরিষার তেল মাখানো হচ্ছে গাভীর বোটে, তেল মেরে মেরে উনি দুগ্ধ দহন করবেন। এই যে ঘুরে ঘুরে বন্ধুরা আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, তেল মেরে মেরে। এই যে বাঙালি চোদ্দ জনতা বিগত সালে তেল মেরে মেরে এইভাবেই সরকারের থেকে দুধ বাহির করে নিয়েছে। এখন সেই গাভী আর দুধ দেয় না, সেই গাভী আবার টাকার দুধ দেয় না, নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ তাই।
গাভী কি টাকার দুধ দেয়? সেই তেল মেরে মেরে যে দুধ সংগ্রহ করত বিগত চোদ্দ জনতারা বিগত সালের।
না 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 হ্যাঁ, না না তা দেয় না।
এই যে কলসি নিয়ে আমাকে কলসিতে গাভীর গরম দুধ দিবে, ওনারা খুশি হয়ে ভালোবেসে ছোট ভাই মনে করে। আমি একটু টেস্ট করব খাঁটি গাভীর দুধ গরম গরম। দেখুন খাঁটি গরুর দুধ কিভাবে খাই আমি। মাশাল্লাহ, খাঁটি গরুর দুধ। এখন কি দুধ দোহনে হবে?
হ্যাঁ
ওটা কি পানানো হয়ে গেছে?
হ্যাঁ পালানো হয়ে গেছে।
মাশাল্লাহ, এখন মাশাল্লাহ অনেক সুন্দর দুধ বাইর হচ্ছে দেখেন। বন্ধুরা, অভিজ্ঞ মানুষদের থেকে সহযোগিতা নিন খামার করার জন্য, খামার প্রকল্পের জন্য। অবশ্যই অভিজ্ঞতাকে আমাদের মূল্যায়ন করতে হবে। বন্ধুরা, এই যে গরুর দুধ দোহানোর এখানে চলে আসছি। আমি একটু ট্রাই করে দেখি পারি কিনা ভাইয়ের সাথে। কি ভাই, পারবো না?
হ্যাঁ।
খালি ফাইভ স্টারে থাকলে হবে, এই মাঠে আসতে হবে বন্ধু, এই মাঠে আসতে হবে। দুই ভাই দুই ভাই একই সাথে গাভী দহন করছেন, মাশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আমি শেখ উবায়দুর রহমান আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শেফ চাই চ্যানেলের নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমি এখন আছি আমার জন্মভূমি, পুণ্যভূমি, আমার গ্রাম মন্ডতুষ, মন্ডতুষ ইউনিয়নের অন্তর্গত ভাঙ্গুড়া উপজেলার অন্তর্গত পাবনা জেলায়। আজকে আমি মাঠের মধ্যে আসছি। আজকে আমাদের ঐতিহ্যবাহী রেল রেলগেট, এই রেলগেটের এখান দিয়ে আমি আজকে মাঠে যাব। মাঠের মধ্যে অনেক, মানে আমাদের এলাকায় বলে গরুর বাতান, হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশে দুধ সংগ্রহ করা হয় এবং বছরে একটা সিজনে নির্দিষ্ট সময়ে সমস্ত এলাকার গরুগুলোকে মাঠের মধ্যে নিয়ে আসা হয় এবং কালাইয়ের ক্ষেতে এগুলোকে ছেড়ে দেওয়া হয়। এই মনোরম দৃশ্য এবং ভিডিওটি দেখতে আমার পাশেই থাকুন। Let's go. চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী সুবিস্তৃত সুন্দর সবুজ ফসলের মাঠে। দেখতেই পাচ্ছেন সুবিস্তৃত বিশাল মাঠের মাঝখানে কিছু গরু দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য।
বছরের একটা সময়ে গ্রামের সবাই যার যার যা যেখানে গরু আছে, দুধের গাভী আছে, তারা মাঠে নিয়ে আসে গরুগুলো এবং বেঁধে রাখে মাসের পর মাস, এবং বিস্তৃত এই ঘাসের সমুদ্রে তাদেরকে কি করে খাওয়াইতে থাকেন এবং সুন্দরভাবে প্রাকৃতিক পরিবেশে বড় করেন এবং দুগ্ধ দহন করেন। এটাই আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। চলুন দেখে আসি তারা কিভাবে গরুগুলোকে লালন পালন করছে এবং দুগ্ধ দহন করছে।
এই যে মাঠের মধ্যে
গরুর বাতান বসেছে, সুন্দর সুবিস্তৃত ফসলের মাঠ, বিশাল আকারের মাঠ। হ্যাঁ, অনেক জায়গায় এরকম বাতান বসেছে। এই যে এবার গরুর দুগ্ধ দহন করবে, আমরা সেটা উপভোগ করব। কি করতেছেন আপনি?
এ তখন ভাই গরু দোয়াবো,
ও ওই কাঁধে ওইটা কি?
এগুলো ছাদ দড়ি।
ও এটা ছাদ কয় না?
হ্যাঁ, গরুর পা বাইতে দোয়ান লাগে।
এটা কি করে? ও মাশাআল্লাহ, এ তো অনেক দুধ হয় মনে হয়।
হ্যাঁ, তা তো হবেই,
ও দেখি দেন তো, বাঁধেন তো একটা ছাদ, ছাদ বাঁধেন তো।
বাসে ছাই দেওয়া লাগবে তো।
ও বাছুর ছাড়ি দেন না?
না আমি দেবো তো।
ও দেন ভাই, ছাদ বেঁধে ফেলছেন আপনি।
হ্যাঁ,
ও এখন কি হচ্ছে?
আমি গরু পালানো হচ্ছে।
ও পানানি হচ্ছে না, এটা পানানি কয়।
হ্যাঁ, তারপর দোয়াবো।
তারপর কি করবেন? ও মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রাম্য পরিবেশে দেখেন কিভাবে দুগ্ধ দহন করা হয়। এই যে খালি বালতি নিচে, এই খালি বালতিটা ভরে যাবে। হ্যাঁ একদম। এই যে মাঠে মানুষ আস্তে আস্তে আসতেছে। বন্ধুরা, এই যে গরুর দুধ দহনের এখানে চলে আসছি। আমি একটু ট্রাই করে দেখি পারি কিনা ভাইয়ের সাথে। কি ভাই, পারবো না?
হ্যাঁ পারবেন,
মাশাআল্লাহ, একটা দেওয়া যাবে।
দেওয়া যাবে না কেন? বাবা গরু
আচ্ছা একটু অল্প। এই যে সুন্দর, এই দেখেন, এই দেখেন বন্ধুরা, এই দেখেন দুধ দোয়াচ্ছি আমি। মাশাআল্লাহ, গ্রাম্য পরিবেশে দুধ দোহানোর মজাই আলাদা। কয় লিটার দুধ হয় বড় ভাই এটা?
দে কথা
আল্লাহ দিলে, আল্লাহ দিলে প্রতিদিন চোদ্দ পনেরো, দুই বেলা দিয়ে চোদ্দ পনেরো লিটার এক একটা গরুতে হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক শান্তি করে এই বাছুর দুধ খাচ্ছে। এই যে দেখেন একটা গোতা মেরে দিল। এই যে কালাইয়ের জমি, আমাদের গ্রাম বাংলায় বছরে একটা নির্দিষ্ট সময় দুই তিন মাসের জন্য এই যে কালাই, যেটা থেকে ডাউল হয়, এই কালাই গরু গরুকে খাওয়ানো হয় এক অংশ। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই সাইডে বিশাল একটা এরিয়া।
হ্যাঁ,
এই কালাইগুলো গরু খায় এবং গরুর তরতা তরতাজা থাকে এবং তাদের গরুগুলোতে অনেক দুধ হয়।
দিছি দিছি দিছি, আমার মধ্যে ঢোকে না, শালা দেখ কত খারাপ যায়।
হ্যাঁ, গরুগুলো সুস্থ থাকে, প্রাকৃতিক পরিবেশে থাকে। বছরের সারাটা সময় তারা ঘরের মধ্যে আবদ্ধ থাকে, এই সময়টাতে কি থাকে, প্রকৃতিতে মুক্ত থাকে।
ভাই দেই এইদিকে আপনার চেহারাটা।
হ্যাঁ ভাই বলেন।
ও, এখন কি দুধ দোহনে হবে?
হ্যাঁ
ও, ওটা কি পানানো হয়ে গেছে?
হ্যাঁ বানানো হয়ে গেছে।
মাশাআল্লাহ, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর দুধ বাইর হচ্ছে দেখেন। দোয়া করবেন এই বড় ভাইয়ের, এই বড় ভাই যে সামনে বসে আছে, বড় ভাইয়ের গরু বাতান, হ্যাঁ সবাই দোয়া করবেন ওনার গাভী গরুগুলো যেন অনেক দুধ হয় এবং গরুগুলো যেন সুস্থ থাকে। ভাই আমি কি পারবো দোয়াইলে চেষ্টা করলে?
হ্যাঁ পারবেন না পারবেন।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি পাবনা জেলার অন্তর্গত ঐতিহ্যবাহী দুধের জন্য, গরুর দুধের জন্য সেরা বলা যায় ভাঙ্গুড়া উপজেলার মন্ডতোষ ইউনিয়নের অন্তর্গত দিয়ারপাড়া গ্রামে, পাশাপাশি মন্ডতোষ এবং দিয়ারপাড়া গ্রাম। এখন বন্ধুরা, এই যে সরিষার তেল মাখানো হচ্ছে গাভীর বোটে, তেল মেরে মেরে উনি দুগ্ধ দহন করবেন।
ইস,
এই যে দেখতে থাকুন বন্ধুরা, এই সুন্দর মনোরম পরিবেশে এই দেখুন গরুগুলো কি সুন্দরভাবে খাচ্ছে। বড় ভাই, এই গরুগুলো কতদিন থাকবে এখানে?
হ্যাঁ ভাই
এক মাস। এই তো এক মাস থেকে দেড় মাস সময় সুন্দর একটা পরিবেশে, প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশে গরুগুলোকে নিয়ে আসে ওনারা, নিয়ে আসেন এবং গরুগুলোকে এই কাঁচা ঘাস খাওয়ান। কাঁচা ঘাসের কারণে দুধগুলো অনেক সুন্দর হয়, অনেক বেশি হয়, গরুগুলো তরতাজা থাকে। হ্যাঁ, গরুর বাছুরগুলো, এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতেছেন গরুর, এই বাছুরগুলো তরতাজা থাকে।
দেখ তো,
হ্যাঁ
এ দেখ
বন্ধুরা, এই যে আমি লুঙ্গি পরে গ্রাম্য পরিবেশে একদম পুরা লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স অবস্থা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা সময় পার করলাম এই প্রাকৃতিক পরিবেশে। Chef's Eye চ্যানেলের ব্যতিক্রম ধর্মী এই ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে, লাইক করে এবং কমেন্টস করে। আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা কিভাবে দিতে পারি মাঠ পর্যায়ে গিয়ে একজন শেফ হিসেবে সুন্দর, ফ্রেশ এবং খাঁটি কাঁচামাল দিয়ে আমাদের শেফ ইন্ডাস্ট্রি, আমাদের হোটেল ইন্ডাস্ট্রি কিভাবে গ্রো করতে পারে সেই সব বিষয়গুলোকে ফুটিয়ে তোলা এবং সরাসরি মানুষের সাথে কানেক্ট হওয়া এবং মানুষের থেকে মতামত পরামর্শ নিয়ে কিভাবে আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে যেতে পারে সেসব বিষয়ে বিশ্লেষণ করাই এই চ্যানেলের উদ্দেশ্য।
এরে মাটি তো খুব শক্ত রে। গিয়া এ ভাই ভাই ভাই
দেখবেন এই চ্যানেলটাকে এই জন্য বলা হয়েছে, এই চ্যানেলের নাম দেওয়া হয়েছে Chef's Eye. Chef's Eye চ্যানেলে শেফদের কার্যক্রম নিয়ে কাজ হয়।
গরুর দুধ এত কমে গেল কে?
আমি সরাসরি ম্যান টু ম্যান কানেক্ট হওয়ার জন্য এই কার্যক্রমকে বেছে নিয়েছি। অবশ্যই আমার কাজকে আপনারা সাপোর্ট করবেন এবং বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
তো আরো সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি।
ক্যাবা কাবুস কাসুস দাই দাঁড়া ভাগি করা কোনে
আমি শেখ ওবায়দুর রহমান। আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশের পাবনা জেলার অন্তর্গত ভাঙ্গুড়া উপজেলার মন্ডুতুষ ইউনিয়নের মন্ডুতুষ গ্রাম থেকে। আমি এই গ্রামেরই সন্তান। কাজেই আমার এলাকার কেউ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার চলার পথে, আমার আমার ইউটিউবের জগতে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সেই প্রত্যাশায়, সেই ভালোবাসায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাছুর, তরুতাজা। এই পাশে এক আমার এক ভাই গরু দহন করছেন। ভাই মোট কয়টা গরু দহন করবেন ভাই?
এগারোটা।
এগারোটা। মাশাআল্লাহ। এই যে দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর গাভী, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলুন, ভিডিওটি যারা দেখবেন সবাই মাশাআল্লাহ বলুন। দেখুন আল্লাহর রহমত, প্রাকৃতিক পরিবেশে কত সুন্দর, নির্মল বাতাসে গরুগুলো কত সুস্থ, তরুতাজা। ভাই মোট এগারোটা গরু গরু দহন হবে না?
হুম।
এই ইয়ে হবে কতগুলো দুধ মোটামুটি একটা আইডিয়া প্রতিদিন?
প্রতিদিন দুবেলা মোটামুটি মন তিনেক,
মাশাআল্লাহ, দোবেলা প্রতিদিন মাশাআল্লাহ।
তিন মন, তিন মন এই চর ভাঙন।
কোথা থেকে আসছেন এই গরুগুলো নিয়ে? চরভাঙ্গুড়া, মানে আমাদের উপজেলায়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, উপজেলার পাশে,
শুধু অন্য এলাকা, অন্য ইউনিয়ন থেকে।
হ্যাঁ হ্যাঁ এই একই।
উপজেলার পাশের বাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিন মণ দুধ হবে এগারোটা গরু থেকে। তাহলে বুঝতেই পারছেন দর্শকরা কত দুগ্ধ উৎপাদনে এই জন্য বারবার পুরো বাংলাদেশে আমাদের উপজেলা সেরা হয়েছে। এটাই তার কারণ, এটাই তার নমুনা। মাশাআল্লাহ, দুধের ধার দেখুন, গরুর দুধের ধার দেখুন, স্পিড দেখুন, বড় ভাইয়ের স্পিড দেখুন মাশাআল্লাহ। এই পাশে আরেক বড় ভাই করতেছেন, স্পিডটা দেখুন মাশাআল্লাহ।
র র র র
বালতি ভরে যাবে মাশাআল্লাহ, বালতি ভরে যাবে,
হ্যাঁ ওরা তো বলবে।
ভাই ভয় খাচ্ছে আপনার দেহে।
এই বালতি ভরে যাবে মাশাআল্লাহ।
র
তো ভয় খাচ্ছে গরু নাকি আমি ভিডিও করার কারণে। আমি সরে যাচ্ছি, দূরে সরে যাচ্ছি। এই যে ঘাস, এই কলাইয়ের ঘাস একটা সবুজ স্বর্ণ, একটা সবুজ স্বর্ণ। প্রিয় বন্ধুরা, একটা সবুজ স্বর্ণ আপনারা দেখতেই পাচ্ছেন।
এই এবার গাছ দেন না দি
এই স্বর্ণ থেকে প্রতিদিন তিন মণ দুধ এগারোটা গাভী থেকে তারা সংগ্রহ করছেন। এটা সবুজ স্বর্ণ। এই সবুজ স্বর্ণকে আপনারা ভালোবাসতে শিখুন এবং গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখুন। কেউ যদি খামার নিয়ে প্রকল্প করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞদের থেকে সহযোগিতা নিন।
বাং কথা বলা।
ঘুরে ঘুরে বন্ধুরা আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, আমাদের বিখ্যাত সেই বনি আমিন স্যারের ডায়লগ, ঘুরে ঘুরে তেল মেরে মেরে। এই যে বাঙালি চোদ্দ জনতা বিগত সালে তেল মেরে মেরে এইভাবেই সরকারের থেকে দুধ বাহির করে নিয়েছে।
এখন সেই গাভী আর দুধ দেয় না, সেই গাভী আবার টাকার দুধ দেয় না, নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ তাই।
নাকি গাভী কি টাকার দুধ দেয়?
হ্যাঁ না না না
সেই তেল মেরে মেরে যে দুধ সংগ্রহ করত বিগত চৌদ্দ জনতারা বিগত সালের।
হ্যাঁ না না তা দেয় না।
মাশাআল্লাহ, আমাদের বনিয়ামিন স্যার এইভাবেই কত সুন্দরভাবে আমাদেরকে সতর্ক করে গেছেন। তার সুন্দর কমিক্স উপস্থাপনা আমাদেরকে অনুপ্রাণিত করে, আমি নিজেকেও আমাকে অনুপ্রাণিত করে।
ওই
সেজন্য সরি স্যার, আপনার কমিক্স ডায়লগগুলো নকল করলাম, আপনাদের দৃষ্টিতে ক্ষমা করবেন। তেল মেরে মেরে এই বোট থেকে এইভাবেই দুধ বের করে নিয়েছে, টাকাগুলো বাহিরে নিয়ে পাচার করেছে বিগত সালের।
কি হয়েছে কি হয়েছে?
এই যে আমার বড় ভাই তেল মেরে মেরে এখন সংগ্রহ করবেন এইভাবে, ঠিক এইভাবে গাভীর দুধের মতো গত বিগত সালের সরকারের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তারা তেল মেরে মেরে সরকারের বারোটা বাজিয়ে দিয়েছে। হ্যাঁ বড় ভাই কি করছেন?
এ বাছুর ছাড়ে দেবো, বাছুর ছাড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও এই খুঁটা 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 মারতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ খোটা দিয়ে বাছুর ঠেকা রাখা লাগে, না রাখলে এবারে দুধ খাওয়া দিবি।
ও আচ্ছা, খুঁটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর আর এই সার দিয়ে বাছুর আর ওই ঠ্যাং বাঁধা লাগবে,
ও ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ঠ্যাং বাঁধ দিয়ে দোয়ান লাগবে।
ওই যে বাছুর তো লেগে গেছে।
হ্যাঁ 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 বাছুর লেগে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে বালতি ভরে গেছে মাশাআল্লাহ। এই যে কাদের ইয়াটা নিচ্ছে, আহ মাশাআল্লাহ একদম বালতি ভরে গেছে। এই যে এখানে জমা হবে মাশাআল্লাহ। এই দেখুন একদম ফ্রেশ খাঁটি দুধ, নির্ভেজাল, একদম নির্ভেজাল। নাকি মুরব্বী কি বলেন? নাকি নির্ভেজাল? একদম
নির্ভেজাল নাকি এসব দুধ? এসব
একদম খাঁটি, একদম খাঁটি। উনি কনফিডেন্টলি বলছেন, উনি একদম কনফিডেন্টলি বলছেন যে এগুলো খাঁটি দুধ মাশাআল্লাহ।
এর মধ্যে কোনো ভেজাল নাই,
এই যে কত সুন্দর ফেনা,
এর মধ্যে কোনো
এ বাসুর কোনটা খুললে আর বাসুর নাই।
কোনো ভেজাল নাই।
সার ধার ধার বাছুর।
ভেজালহীন দুধ সংগ্রহ করতে হলে অবশ্যই চলে আসুন এই দিয়ের পাড়া মাঠে।
এ সাদা
এই যে বড় ভাইকে যেখানে পাবেন সেখান থেকে সংগ্রহ করতে পারবেন।
দোয়া আর ওই তো
এই যে তার খাঁটি গরুর এই খামারের দুধ
কার কোনে রে তোর কাল্লা কোনে?
মাশাআল্লাহ। দুই দুই ভাই দুই ভাই একই সাথে গাভী দহন করছেন মাশাআল্লাহ।
এ
বড় ভাই আমাকে একটু গাভীর দুধ খাওয়ানোর ইচ্ছা পোষণ করেছেন, এই জন্য ছাড়তে ছাড়লেন না, এই জন্য চলে নিয়ে আসলাম। এই যে কলসি নিয়ে আমাকে কলসিতে গাভীর গরম দুধ দিবে ওনারা, খুশি হয়ে ভালোবেসে ছোট ভাই মনে করে। আমি একটু টেস্ট করব খাঁটি গাভীর দুধ গরম গরম একদম।
হ্যাঁ।
আজই চলে আসুন বন্ধুরা, আজই চলে আসুন, আজই। কোথায় পাবেন? আসতে হবে গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার মাঠে আসতে হবে। কোথায়? হ্যাঁ, খালি ফাইভ স্টারে থাকলে হবে? এই মাঠে আসতে হবে বন্ধু, এই মাঠে আসতে হবে। বন্ধুরা ঘুরে ঘুরে ভিডিওগুলো দেখালাম আপনাদেরকে।
এই তোরিস কে
ঘুরে ঘুরে বন্ধুরা কি করে, নড়ে না নড়াচড়া করে?
না লড়বি কে?
আচ্ছা বড় ভাই আমাকে একটু খাঁটি গরুর দুধ খাওয়াবেন, দেন একটু ঢেলে দেন। ঢেলে দিব, ঢেলে দিব, ওকে ওকে ওকে, এত না। তো বন্ধুরা দেখুন খাঁটি গরুর দুধ কিভাবে খাই আমি। আহ মাশাল্লাহ, খাঁটি গরুর দুধ, আহ দারুণ মজা, দারুণ মজা, এটা বোঝানো সম্ভব না অন্যদের। একদম দেখুন বন্ধুরা, কলসের মধ্যে একদম ভর্তি, তলা ভর্তি একদম।
এই কোন বাবু
আহ মাশাল্লাহ, অসাধারণ টেস্ট। বন্ধুরা অভিজ্ঞ মানুষদের থেকে সহযোগিতা নিন খামার করার জন্য, খামার প্রকল্পের জন্য। অবশ্যই অভিজ্ঞতাকে আমাদের মূল্যায়ন করতে হবে, হোক তারা কিছুটা অশিক্ষিত বা পড়াশোনার দিক দিয়ে পিছিয়ে থাকা, কিন্তু কর্মের কারণে তারা অনেক দূর অগ্রসর এবং বাহ্যিক দৃষ্টিতে খুবই সহজ সরল মানুষগুলো এই বাতান নিয়ে আসছেন, খুবই সহজ সরল।
হুম এখন
তাদের সাথে মিশুন এবং তাদের অভিজ্ঞতাকে কাজে লাগান, কিভাবে প্রাকৃতিক পরিবেশে নির্ভেজাল গাভীর দুধ সংগ্রহ করা যায়, গাভী পালন করা যায় এবং স্বাবলম্বী হওয়া যায়।
খবর পেল
আজকে আমাদের গ্রাম বাংলার এই অবারিত সুযোগ, সুযোগকে কাজে লাগিয়ে আমাদের অবশ্যই আমাদের যুব সমাজ সফলতা নিয়ে আসতে পারেন, আমাদের হোটেল ইন্ডাস্ট্রি আরো সমৃদ্ধ হতে পারে, আরো সুন্দর ফ্রেশ কাঁচামাল সংগ্রহ করতে পারে, যাতে করে আমাদের দেশের অর্থনীতিও সমৃদ্ধ হবে, আমাদের দেশের মস্তিষ্ক মনন মানুষের ইনকাম বাড়তে পারে।
এখন গরু কত থেকে দোয়াবি, বাড়ির দুধ না থাকে দুধ কেমন আসবি?
আলহামদুলিল্লাহ। দেখতে থাকুন এই সুন্দর সবুজ শ্যামলের মধ্যে আমি শেফ ওবায়দুর রহমান আপনাদের পাশে আছি। অবশ্যই আপনাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যাব, সেই প্রত্যাশায়, সেই আশায় আগামীর পথ চলা। দেখা হবে আরও কোনো ভিডিওতে সামনে, সেই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।